আরে আয় ISF দেখে যা, তৃণমূলের ক্ষমতা। আরে আয় বিজেপি দেখে যা, তৃণমূলের ক্ষমতা, তৃণমূলের ছাত্র যুবর ক্ষমতা, মহিলাদের ক্ষমতা, মা বোনেদের ক্ষমতা, কৃষকদের ক্ষমতা, মজুরদের ক্ষমতা। বড় বড় কথা নিজের বাড়িতে এসিতে ঠান্ডা করে বসে দেবেন। যারা মাটিতে নেমে লড়াই করে তাদের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এটা মাথায় রাখবেন। আমাকে অনেকে একটু আগে ফোন করে বলছে দিদি আসবে না, দিদি আসবে না, দিদি আসবে না। এমনি তো সকালে যখন কথা বলে তখন আমার আর বিশেষ কথা বলার প্রয়োজনীয়তা থাকে না, কিন্তু আসতে তো হবেই। রোকে জমানা চাহে রোকে খুদাए हमको आना पड़ेगा, भांगड़ से जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना पड़ेगा। জয় বাংলা। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আজকে দুপুরবেলা নমিনেশন দিয়েছি, দেখেছেন তো আপনারা? আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা না থাকলে এরকম ভাবে সম্ভব? চারিদিকে ওই ছোটখাটো লোকগুলো দাঁড়িয়ে আছে এবং চেঁচাচ্ছে, কাক চিৎকার চিৎকার নানান রকম বলছে। তা আমাদের ছেলেরা শুধু জয় বাংলা বলেছে, তাতেই চুপ হয়ে গেছে। জয় বাংলা। আরে তোমরা 10টা কথা বলবে, আমরা শুধু বলবো জয় বাংলা। তোমরা তোমাদের বসেদেরকে খুশি করার জন্য নানান স্লোগান দেবে, আর আমরা আমাদের মাটিকে কামড়ে তাকে ভালোবেসে বলবো জয় বাংলা। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। আর যারা এখানে বসে বসে বড় বড় কথা বলেন, তারা 3 বছর আপনাদের জন্য কি করেছে? সেই 4টা লাইট বসিয়েছে না, লাইট কেটে গেছে। একে বলে ট্যাংরা মাছের চিলি ফিশ আর তিলাপিয়ার ফিশ ফ্রাই। 40 টাকা কিলো, হাঁকছে 400, দাদা যেরকম বলেছে। তাই আপনাদের বলি, মন থেকে লড়াই করুন, মাটি কামড়ে লড়াই করুন, শুধু ভাষণ দেওয়ার লড়াই করবেন না। আরে মানুষ मंदिर का घंटा नहीं है, मस्जिद का अजान नहीं है कि जब जैसे चीज आए रेडियो में बजा दिया, ऐसे नहीं होता है भाई। ये इंसान है, इनका प्यार है, सम्मान है ममता दीदी के लिए। और ममता दी और अभिषेक दा वो लाइन में खड़े होने वाले नहीं है, लाइन में आप खड़े होंगे, भीख आप मांगेंगे क्योंकि आपने काम नहीं किया। और ममता बनर्जी ऐसी लीडर है, अभिषेक बनर्जी ऐसे लीडर है कि वो लाइन में खड़े नहीं होते, वो जहां पे खड़े होते हैं लाइन वहीं से शुरू होती। কাজে মেয়েরা ওখানে রয়েছে, মা অনেক ধন্যবাদ, আমার ছোট ছোট বোনেরা রয়েছে, অনেক ধন্যবাদ। এই যে ভিজে ভিজে জলের মধ্যে আপনারা বসে আছেন এতক্ষণ ধরে, ये तो खुदा की बरकत है ना, ये खुदा की बरकत है না। ISF এর লিডার তো শওকত দা হাতে 5000 টাকা পুড়ে দিয়েও বসিয়ে রাখতে পারবে না। তফাৎ তো এটাই, তফাৎ তো এটাই, আবেগ তো এটাই। আরে তো দুদিনে লিডার হয়ে গেলে লিডার হওয়া যায় না।
মমতা বন্দ্যোপাধ্যায় চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গেছিল সিপিএম, তখন লিডার ওখান থেকে সরেননি, সবাইকে নিয়ে গিয়েছিলেন, বলেননি don't touch my body, বলেননি। সেই জন্য তাকে আমরা নির্বাচন করেছি এবং আপনাকে পরিত্যাগ করেছি। এবং আগামী দিনেও আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যেরকম দাদা বললো যে একটা ছোট লাইট, একটা সড়ক, একটা জল, একটা পানীয় জলের কানেকশনটা বিষয় নয়, জাতীয়তাবাদী বিষয়।
आप सही बोल रहे हैं,
ऐसा ही बोल रहा है ना बेटा। तू आगे जाके क्या खाएगा, किससे प्यार करेगा, किस भगवान को तू पूजेगा, ये इसका अधिकार सिर्फ तेरे को है, वो मोदी जी को नहीं है। मोदी जी नहीं बोलेंगे, बीजेपी नहीं बोलेगी, भारतीय जनता पार्टी नहीं, नाम है भारत जलाओ पार्टी, बीजेपी। और इसके विरुद्ध लड़ कौन रहा है? লড়ছে কে?
TMC।
মমতা ব্যানার্জি লড়ছে, অভিষেক ব্যানার্জি লড়ছে, শওকত মোল্লা লড়ছে, আপনারা লড়ছেন, কোন ISF লড়ছে না, সিপিএম লড়ছে না। সেদিন দেখছি সিপিএম এর ক্যান্ডিডেট দুটো ফ্লেক্স নিয়ে দাঁড়িয়ে আছে, শওকত দা বলছে ISF এর বন্ধুরা দিলেন উপহার। তাহলে আপনারা কখন দোস্তি করছেন, কখন মস্তি করছেন, কখন কুস্তি করছেন, এ তো বাংলার মানুষ বুঝতে পারছে না। আর ISF এর লোকজন ভাবছে যে কাকে লিডার বানিয়ে দিলাম আমি, এ কাকে লিডার বানিয়ে দিলাম যে নিজে দিক বিদিক জ্ঞান শূন্য, যে বুঝতেই পারছে না যে কোথায় যাওয়া উচিত। অবশ্য উনি যেখানেই যাবেন পিছে কুয়া है और आगे खाई है, जाएंगे कहाँ, जाएंगे कहाँ। আমি শুনলাম উনি বলেছেন আমার ব্যাপারে যে আমি নাকি আমার ধর্মের সম্মান করি না। আমি ওনাকে বলতে চাই, আমার ধর্ম আমায় শিখিয়েছে যে কর্ম হচ্ছে মানুষের আসল ধর্ম। আপনি হয়তো 5 বার নামাজ পড়তে পারেন, কিন্তু আমি 50 বার দিনে মানুষের পাশে দাঁড়াই, সেটাই আমার ধর্ম। আমার ধর্ম আমার ঈশ্বর, আমার দিদি, আমার দাদা। এবং আমি জানি মানুষের পাশে থাকার থেকে বড় কাজ কিছু হতে পারে না। মানুষকে ভালোবাসা, আল্লাহ নিজে সেটা বলেছে, মানুষের পাশে থাকো, কাজ করো, মানুষের মুখে হাসি ফোটাও। মন থেকে নয়, মন থেকে নয়, মন থেকে উনি আপনাদের পাশে নেই। যদি থাকতেন তাহলে নিজে বিজেপির 18খানা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াতেন না, আপনাদেরকে রাস্তায় ফেলে পালিয়ে যেতেন। আরে লিডার সে হবে যে আপনাদেরকে সুরক্ষিত রাখবে, যে আপনাকে প্রোটেকশন দেবে, নাকি নিজে 6 জন 7 জন 8 জন করে কেন্দ্রীয় পুলিশ, নরেন্দ্র মোদীর পুলিশ, বিজেপির পুলিশ। কালকে যখন নরেন্দ্র মোদী বা বিজেপি আসবে উৎখাত করতে আপনাদেরকে, সিএ এর ভয় দেখিয়ে, এনআরসির ভয় দেখিয়ে বলবে কাগজ দেখাও, তখন এই নেতা ব্যাকডোর দিয়ে পালিয়ে যাবে আর আপনারা পড়ে থাকবেন। মাথায় রাখবেন, আপনাদের জন্য লড়াই শুধু করবে মমতা ব্যানার্জি, শুধু মমতা ব্যানার্জি লড়বে। এবং আমি কাজের নিরিখে কথা বলবো। উনি 2021-এ উনি লিডার হয়েছেন, এমএলএ হয়েছেন, আমি 2021-এ যুব সভানেত্রী হয়েছি। ওনার পেজটা খুলুন, আমার পেজটা খুলুন ফেসবুকে। ये तो एक कंपार्टमेंट है, पूरा ट्रेन आना बाकी है। आप चिंता मत कीजिए, দাদার যা পরিকল্পনা ভাঙড়কে নিয়ে, কারণ 3 বছর তো আমরা দেখে নিলাম না, যে বাচ্চাকে কিভাবে ছেড়ে চলে যেতে হয়, নিজের বিধানসভাকে কিভাবে ছেড়ে চলে যেতে হয়, কিভাবে সবাইকে ছেড়ে দিয়ে নিজে লুকিয়ে গুটিয়ে হিসেব করে রাজনৈতিক চাতুরি দেখিয়ে ছল করে মানুষকে বসিয়ে দিতে হয়, সেটা উনি জানেন খুব ভালো। কিন্তু ভাঙড়কে তো আমরা ছেড়ে দিতে পারি না। ভাঙড়ের মানুষ তো সবসময় আমাদের আশীর্বাদ করেছে। লোকসভাতে কবির সুমন হোক, সুগত বসু হোক, মিমি চক্রবর্তী হোক, ভাঙড়ের মা বোনেরা আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, বলেছে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এবং এবছরে তার অন্যথা হবে না, তাই তো? এবছর ভাঙড়ের মানুষ আমাদের সাথে থাকবে তো? লোকসভাতে তৃণমূল দিদির ক্যান্ডিডেট আপনাদের ঘরের মেয়ে যাবে তো? একবার শুধু।